আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা প্রতিনিয়ত দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো Rinty Bedding Store এর পক্ষ থেকে আমি রিপন, আমার পাশে সবুজ, এছাড়া আরো ভাই বেড়াদার, আরো বড় ভাইয়ের আছে, ছোট ভাইয়ের আছে, সবাইকে নিয়ে চলে আসলাম আপনাদেরকে আজকে কিছু প্রাইম হোমের আপনার 7.5 ফিট বাই 9 ফিটের কিছু বেডশিট দেখাবো। এগুলো সব 4 পিসের। তো আজকে আমরা যেই বেডশিটগুলো আপনাদেরকে দেখাবো, এখানে দুইটা কোম্পানির বেডশিট আছে, পাকিজার প্রাইম হোম একদম ক্লাসিক্যাল হোম টেক্স আর হলো ডিজিটাল হোম টেক্স। এই বেডশিটগুলো একদম দুইটা বালিশের কাভার একবার রেডি করা, দেয় বালিশের কাভার কই, একবারে বালিশের কাভার দুইটা রেডি করা, সেলাই করা থাকবে। আর সাইড বালিশটাও এগুলোর সাথে একদম সেলাই করা থাকবে। এই ইয়াটা দাও, সাইড বালিশটাও সেলাই করা থাকবে। তো আপনার এই বেডশিটগুলো আপনার 4 পিসের, সাইড বালিশটাও একদম একদম বড় সাইজ দেখতে পাচ্তেছেন, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা, আপনি নিয়ে ইউজ করতে পারবেন। সাইজটাও 20-28, এই যে একদম আমাদের নিজস্ব কারখানায় আমরা সুইং করে আপনাদেরকে দেই প্রত্যেকটা বেডশিটে। আপনি এগুলা সোজা কথা 4 পিসের সেট। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সাইজটা একটু হেঁটে যাও সবুজ, একদম একের সাইজ, যত বড় খাট। এই বেডশিট গুলো 7.5 ফিট 9 ফিট একদম মেপে দিব একদম আপনাদেরকে। আর কাপড়গুলো আসলে প্রাইম হোমের আর হোমটেক্সের যে কাপড়গুলো আর ডিজিটাল হোমটেক্সের যে কাপড়গুলো, এগুলো হলো একদম সফট কাপড়। আসলে প্রাইম হোমটা আপনারা যারা আমাদের রেগুলার কাস্টমার আপনারা জানেন, কিন্তু যারা আমাদের সাথে নতুন অ্যাড হচ্ছেন হয়তো তারাই কাপড়গুলো সম্বন্ধে আইডিয়া নাই। এগুলো একদম মোটা কাপড় না, একদম সফট পিওর কটনের উপরে আপনার ফেব্রিক্সটা খুব সুন্দর, একদম সোজা কথা এগুলা ইউজ করে আর রং কষ্ট জীবনেও মুখে দিয়েও আনতে পারবেন না ইনশাল্লাহ। আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আসলে আমার ঢাকার বাহিরে যে আপুরা রয়েছেন, ঢাকায় যে আপুরা রয়েছেন, ঘরোয়াভাবে যে আপুরা ব্যবসা করেন এবং শপে যে ভাইয়ারা শোরুমে ব্যবসা করেন, আপুরা শোরুমে ব্যবসা করেন, আপনাদের রিকোয়েস্ট হলো ছোট ফুলের বেডশিট দেখান। তো আপুরা যে ছোট ফুলের মালগুলা আমাদের কাছে চেয়েছিল, এই জন্য আমরা হলো ছোট ফুলের কালেকশনগুলো হোমটেক্সের আজকে নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। সবগুলা এলো প্রত্যেকটা ছোট ফুলের ডিজাইন। তো আজকে আপনাদের দোয়ায় সব হোমটেক্স প্রাইম হোমের সব ডিজাইনগুলো আজকে আপনাদেরকে আমরা দেখাই দিব, প্রত্যেকটা একদম সফট কাপড়। আরেকটা বিষয় হলো, ভিডিওতে আমরা আপনাদেরকে আরেকটা বিষয় একটু শেয়ার করি। ব্যাপারটা হলো, Rinty Bedding Store আমরা যে কয়টা কোয়ালিটি আমরা এখানে বিক্রি করি, তো আমাদের কিছু কোয়ালিটি আছে আসলে আমরা আপনাদেরকে দেখাই না। না দেখানোর উদ্দেশ্য শুধু একটাই যে আসলে কিছু লোক আমাদেরকে ফলো করে, আমাদের কোয়ালিটিগুলো কপি করে। তো সেই জন্য আসলে দুঃখের বিষয়, আমরা আপনাদেরকে সব কোয়ালিটিগুলো দেখাইতে পারি না। আমাদের আরো তিনটা চারটা কোয়ালিটি, তিনটা চারটা আইটেম আছে, যে আইটেমগুলো আমরা আজ অবধি কোনোদিন আমরা লাইভে কিংবা ভিডিওতে আমরা কোনোদিন দেখাইনি। কারণ আমাদের এখন আমরা ভিডিও করবো, এই কালেকশনগুলো অন্যরা কপি করে নেয়। তো সেটা আসলে এই জন্য আমরা কিছু কালেকশন, এই মালগুলো আমরা এর আগে আপনাদেরকে দেখাই নাই। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইনবক্সে নক করবেন রেট সম্বন্ধে। রেট জানার জন্য আমরা এখানে হোলসেল করি, সর্ব 5 পিস 6 পিস মাল নিলে একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, এক টাকা অগ্রিম লাগবে না। আমাদের কোনো অগ্রিম অ্যাডভান্স কোনো সিস্টেম নাই। আপনার মাল পছন্দ হয় না, আমাদের মালটা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। আর চেঞ্জ অলওয়েজ উন্মুক্ত Rinty Bedding Store আপনি সব সময় চেঞ্জ করতে পারবেন। আপনি আজকে মাল নিছেন, 6 মাস পরে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আপনি আমাদের পেজের ব্যাকগ্রাউন্ড দেখবেন, আবার আমাদের পেজটা যারা ফলো করে, যারা আমাদেরকে কমেন্টস করে, যারা আমাদের সাথে, আমাদের কাস্টমারের সাথে যোগাযোগ করে দেখবেন। চেঞ্জের জন্য Rinty Bedding Store কোনোদিন বিক্রি করার সময় ভালো ব্যবহার চেঞ্জ করতে আনলে চেহারা অন্যরকম কালো হয়ে যায়, খারাপ আচরণ হয়ে যায়, এই ধরনের Rinty Bedding Store নাই। তো এই জন্য আমরা এই মালগুলার রেট বলতে পারতেছি না। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, যারা হোলসেল নিচ্ছেন নিবেন, তাহলে আমাদের হোলসেল প্রাইসটা জেনে যাবেন।
আমরা আপনাদেরকে রেটটা হোয়াটসঅ্যাপে ইমুতে নক দিলে বলে দিব। একটা দুইটা মাল কিংবা ভিডিওটা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা এই কোয়ালিটিগুলোর রেটটা আপনাকে জানিয়ে দিতে পারবো। তো আসলে সবাই কাজে কামে ব্যস্ত থাকে কিংবা ব্যবসার ফাঁকে মালও কিনতে হয়, সেটাও করতে হয়। তো আপনারা যারা দিনে ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকেন, রাত্রে আমার ভিডিওটা ফুল দেখবেন, তাহলে আপনি যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের শুধু ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা অ্যাডভান্সের কোনো কথাবার্তা বলি না, কিংবা অগ্রিম কোনো টাকা আমরা চাই না। আল্লাহ চায় আপনার মাল পছন্দ হলে ইনশাল্লাহ রিসিভ করবেন, না হলে রিটার্ন করে দিবেন। আর এই বেডশিটগুলো, যেতগুলো বেডশিট আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা বেডশিট 4 পিসের, একদম 7.5 ফিট, 9 ফিট, 9 ফিটের থেকে সামান্য একটু কম আছে, 1-1.5 ইঞ্চি কম হতে পারে। তো 7.5 ফিট, 8.5 ফিট বললেও ভালো আমি মনে করি, কিন্তু 8.5 ফিটের থেকে বেশি আছে। প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও হলো। কালারগুলো আপনি যে কোনো খাটে আল্লাহর রহমত একবারে আনকমন, ডিজাইনগুলো আনকমন, কালারগুলো আনকমন। আফায় দুলাভাইয়ের জন্য খাটে বিছাইবে সে চাদরটাও আনকমন। ইনশাল্লাহ একেবারে আরামদায়ক কাপড়। শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, রেটটা সম্বন্ধে জেনে নেবেন, রেটটা আমরা আপনাদেরকে বলে দিব হোলসেল। তো আপনি শুরু থেকে কম দিয়ে শুরু করেন। যদি আপনি আমাদের সাথে নতুন হয়ে থাকেন, প্রথমে অল্প দিয়ে শুরু করেন। যদি মনে করেন যে রেট ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি ঠিক আছে, রং কষ আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিতে পারতেছেন, আপনার কাস্টমারের কাছে বিক্রি করার পর আপনার কাস্টমার ভালো রেসপন্স দিচ্ছে, তাহলে Rinty Bedding Store এর সাথে ব্যবসা করতে পারবেন। এবং রেটটা হলো সবচেয়ে বড় বিষয়। রেটটা যদি আপনি একটু কম হয়, আপনি যেই কোনো হোলসেলারের সাথে 8-10 বছর ব্যবসা করছেন, 20 বছর ব্যবসা করেন, 15 বছর ব্যবসা করেন, আপনি যদি মনে করেন আমি Rinty Bedding Store টা একটু ভিজিট করে আসি, একটু ওনাদের ফেসটা একটু দেখে আসি, কালেকশনগুলো কিরকম একটু দেখে আসি, তাহলে Rinty Bedding Store একটু দেখবেন, রেটটা জানবেন, তাহলে আপনি বুঝতে পারবেন অন্যের থেকে আমাদের রেটটা কেমন, আমাদের সাথে ব্যবসা করা সম্ভব হবে কিনা। আমরা রয়েছি 370 এলিফ্যান্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের, আমরা লিফটের সাথে আছি। তো সুবাস্তু অ্যারোমা সেন্টারে আপনি আসতে হলে আপনি যদি মহাখালী থেকে আসেন, একদম ফার্মগেট বাংলা মোটর কারেন্ট বাজারের দিক দিয়ে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে দিয়েও যদি আসেন, সোজা ইস্টার্ন মল্লিকার পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার। সায়দাবাদের থেকে আসবেন, যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপর দিয়ে আসলে একদম উপর দিয়ে চলে আসবেন হলো বকশীবাজারের মোড়, ঢাকা মেডিকেল এর নতুন গেটটা পার হয়ে বকশীবাজারের মোড়, পলাশির মোড়, তারপরে নীলক্ষেত মোড়। গাবতলির থেকে আসবেন মিরপুর রোডের দিকে সোজা ঢাকা কলেজের উল্টা পাশে, সিটি কলেজের উল্টা পাশে Dhanmondi hawkers market, new market, new super market হলো গাউসিয়া মার্কেটের পাশে, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের 7। আর যদি মনে করেন দক্ষিণবঙ্গের থেকে আসবেন তাহলে তার কোনো কথাই নাই, একদম লঞ্চে একটা খাতা বিছাইবেন, একটা মশারি টাঙ্গাইবেন, ইনশাল্লাহ ঘুমাইতে ঘুমাইতে রাত্রে চলে আসবেন। সকালবেলায় সুবাস্তু অ্যারোমাতে আইসা মাল কিনা আবার রাত্রে চলে যাবেন ইনশাল্লাহ বরিশালের উদ্দেশ্যে। একদম বরিশাল রাত্রে উঠবেন, আপনার সুন্দরবনে নামাই দিবে পরের দিন সকালবেলায়, আবার নিয়ে ওখানে ইনশাল্লাহ বিক্রি শুরু করে দিবেন। আর আল্লাহ চাইলে সিলেট সুনামগঞ্জতে আসলে তো আর কোনো কথাই না, একদম গ্রিন লাইনে কলা বাগান, গ্রিন লাইনে কলা বাগান। আর হলো এই সাইডের কথা তো বাদে দিলাম, আপনার ব্রিজের উপর দিয়া এত সুন্দর রাস্তা রে বাবা, ভাঙ্গা, একবারে 1 ঘন্টা লাগে আসতে। নিউ মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমরা লিফটের সাথে রয়েছি। এখানে হোলসেল নিয়ে কাজ করি আমরা। হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো বিষয়, নতুন উদ্যোক্তা যারা আছেন ইনশাল্লাহ Rinty Bedding এ যোগাযোগ করলে যদি আপনি মনে করেন যে রেটটা কম আছে, হোলসেল প্রাইসটা অন্য জায়গার থেকে 10-15 টাকা 20 টাকা পার পিসে কম আছে, ইনশাল্লাহ Rinty Bedding Store থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো ডিজাইন শুধু দেখেন খাসির কলিজা, এগুলো হরিণের কলিজা আর খাসির কলিজা দেখাচ্ছি আজকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি সিস্টেম, কুরিয়ার, যেই কোনো কুরিয়ার বলবেন, সুন্দরবন, এসএ পরিবহন, জননী, রেইনবো, এসআর, কত রকমের আছে, করতোয়া, সব ইনশাল্লাহ এলিফেন্ট রোড শাখায় এভেলেবেল। যেই কুরিয়ারে বলবেন, আপনার ঘরের পাশে যে কুরিয়ার আছে ওই কুরিয়ারে দিব ইনশাল্লাহ।
আরেক ভিডিও করে আলাম।
তো আপনাদেরকে আমরা Rinty Bedding Store টা এক নজর একটু দেখাই দিচ্ছি, আপনারা একটু দেখে নেন। এই হলো আমাদের ঠিকানা, ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, এগুলো লাক্সারি প্যানেল রয়েছে, এখানে এদিকে প্যানেলের চাদর রয়েছে, এদিকে ব্রাশ রয়েছে, এদিকে ফোর পিসের সব এভেলেবেল কালার। আল্লাহ, কালার আর কালার, একদম নতুন, একদম লিফটে 7। এই যে দুইটা লিফট, আপনি শুধু লিফটে ঢুকে সাথে চাপ দিবেন। এই যে লিফটের নামার সাথে সাথে Rinty Bedding Store যে এইভাবে দেখবেন। এই যে আপনাদের দোয়া এভেলেবেল কালার, কালার দেখাও শেষ করতে পারবেন না, আর দেখাই শেষ করতে পারবো না। এই যে তো আপনাদেরকে এতক্ষণ আমরা যে কালেকশনগুলো দেখাইলাম, এগুলা হলো ক্লাসিক্যাল হোমটেক্স এবং প্রাইম হোমের কালেকশনগুলো। এগুলো আপনারা নিছেন, আগেও জানেন আপনারা।